আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাইর মাঠে, এটাই হলো চার নম্বর মাঠ, নামাজের দৃশ্য, নামাজের সময়। আলহামদুলিল্লাহ, আমার জীবনে প্রথম আমি চরমোনাই আসছি। তো এসে আলহামদুলিল্লাহ আমি এত ভালো লেগেছে আমার পরিকল্পনার বাইরে যে মানুষ এখানে আসে, আল্লাহ তাআলা তাদেরকে, যারা আসে আল্লাহর রহমতে তারা অনেক কিছু অনেক কিছু জানতে পারে। তো আলহামদুলিল্লাহ আমি এসে আলহামদুলিল্লাহ খুবই মানুষজনের, অনেক নতুন মানুষ, পুরাতন মানুষ, কেউ কেউ চোদ্দো পনেরো বিশ বছর ধরেও যাতায়াত করে। আলহামদুলিল্লাহ শুনে আমার খুবই ভালো লেগেছে। খুবই একটি মর্মান্তিক জায়গা। এখানে আসলে এই জায়গাটায় না আসলে আসলে বোঝা যায় না যে কেমন একটা জায়গা। খুবই শুনেছি, খুব ভালো ভালো বাইরেতে আলেম ওলামারা আসে, এসে বয়ান নসিহত করে। আলহামদুলিল্লাহ অনেক মুরব্বীরা, অনেক ছোট ছোট বাচ্চারাও এখানে আসে, একাধারে চার দিন পাঁচ দিন করে থাকে। এতে আমি খুবই আশ্চর্য হয়ে যাই যে আল্লাহ তাআলার এত সুন্দর জায়গা আসলে না আসলে আসলে বোঝা যায় না। তে চার পাঁচ দিন ধরে থাকে, কেউ কেউ এক সপ্তাহ দশ দিন আগেও এসছে। যারা এক সপ্তাহ দশ দিন আগে আসে তারা এক নম্বর মাঠে অবস্থান করে। তারা খুবই সরাসরি দেখতে পায় স্টেট, বড় বড় হুজুর, বড় বড় আলেম ওলামারা যখন নসিহত। তো গিয়ে ওখানে আসলে সব জায়গায় ঘুরলাম, সব জায়গায় যেহেতু নতুন আসছে অনেক জায়গায় ঘুরতে হবে। তো অনেক জায়গায় ঘোরাফেরা করে বড় বড় জাহাজ, নদী, ট্রলার, ট্রলারের উপরতে চরমোনাই মাঠের দৃশ্য আপনারা দেখতে পারছেন। তো আমি একজন ইউটিউবার, তো আলহামদুলিল্লাহ হয়তো সব কিছু গুছিয়ে আপনাদেরকে বলতে পারছি না। তো আশা করি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগবে এই জায়গাটি আসলে।